সবাই বয়ে রয়েছেন আর আমরা মারামারি করি।
এতবারে এত কষ্ট করছো, এখন তো
যদি আমরা কৃষকের পাশে থাকি, তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার চেষ্টা করি। বন্ধুগণ, আমাদেরকে বুঝতে হবে যে যদি আমরা স্বাধীন থাকতে চাই তাইলে আমাদের খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে হবে এবং সেই খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে গেলে আমাদের কৃষকের পাশে দাঁড়াতে হবে, তাদের উৎপাদনের ব্যাপারে আমাদের সহযোগিতা করতে হবে, তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণ করতে হবে এবং এগুলো দিতে হবে। তো আমি আমার কথা হচ্ছে যে যদি আপনারা দেশটা বদলাতে চান, আপনারা কি দেশটা বদলাতে চান? যদি দেশটা বদলাতে চান তাহলে চলেন আমরা সকলে মিলে কৃষকের পাশে থাকি। আমরা কৃষি নির্ভর অর্থনীতিকে শক্তিশালী করি, আমরা কৃষকদেরকে সম্মান জানাই। এই কাজে যদি আমরা সকলে মিলে
এর মধ্যে ওই পাঁচ ভাগ পাঁচ লাখ মানুষ না পাইতে পারে, কিন্তু আঠারো কোটি নারী পুরুষ শিশু ছাত্র জনতা আমরা সবাই এখন পুঁজি চাই। সে পুঁজি হতে হবে বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে। সে পুঁজি আসবে কোথা থেকে? এই যে তেপ্পান্ন বছর ধরে লুট করেছে, কোটি কোটি টাকা এমপি মন্ত্রীদের বাড়ি থেকে বের হচ্ছে, এই রকম সাতানব্বই লক্ষ কোটি টাকা বাংলাদেশের মধ্যেই পঞ্জীভূত আছে। সেই টাকার পরিমাণ কত আপনাকে যদি